এবারে দেখুন এই গাড়িটাকে আমি ওভারটেক করব। তো তো দেখুন এবারে দেখুন আমার সেই পজিশনের মধ্যে আছে। এবারে দেখুন আমি এই যে এবারে দেখুন এখনও দাগে আছে, এই কাটালাম, দেখুন ওইদিকে চলে গেল গাড়িটা দাগের। এবারে কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি, দেখুন এই এই দেখুন বেরিয়ে গেল। এবারে আমি সোজা করে নিলাম স্টিয়ারিংটাকে। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা যারা নতুন গাড়ি চালানো শিখছেন, গাড়ি জাজমেন্ট করে ঠিকভাবে চালাতে পারছেন না, তো আমি যে প্রসেসটা আজকে দেখাবো এইভাবে আপনারা এক সপ্তাহ প্র্যাকটিস করুন, আশা করি আপনাদের সাহসটাও চলে আসবে, জাজমেন্টটাও পেয়ে যাবেন। তো আমি তাড়াতাড়ি ভিডিওটা শুরু করছি। তো যদি চ্যানেলে না এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিছু স্টিকার এখানে চিটিয়ে নিয়েছি। এটার স্টিকারটা চিটানোর কারণ হচ্ছে দেখুন আমার যে গাড়ির যে বাঁদিকের যে জাজমেন্টটা কিন্তু এই যে স্টিকারটা আছে সামনের কাছে, এবং এইটা এটা হচ্ছে ড্যাশবোর্ডের হাফ। দেখবেন এখানে একটা চিহ্ন আছে, এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন পুরো ড্যাশবোর্ডের মাঝে কিন্তু এই চিহ্নটা আছে। এটা অনেক গাড়িতেই থাকে, আমি এর আগেও ভিডিওতে দেখেছি। তো এটার মানে এটা হচ্ছে আমাদের গাড়ির মিডিল পোর্শন, এবং আমাদের যে বাঁ দিকের যে চাকাটা আছে সেটা কিন্তু এই পজিশনেই আছে। এই যে দাগটা আছে রেড দাগটা, এবং এই যে দাগটা টেপটা মাঝে আছে, এই পজিশনটা আমাদের বাঁ দিকের চাকা আছে। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে চাকাটা আমাদের এই ঘাসের উপরে আছে, কিন্তু না, এই যে সোজা দেখতে পাচ্ছেন না, এই যে এইখানে যে এই যে রেলিংটা চলে গেছে সাইডের বর্ডারটা, তার পাশে যে ঘাসটা আছে এই মাপে কিন্তু আমাদের চাকাটা আছে বাঁ দিকের, এবং ডান দিকে আমাদের যেটা ওয়াইপার ব্লেডটা শেষ হচ্ছে এখানে আমাদের ডান দিকের চাকাটা আছে। সেই জন্য মাপটা করে নিচ্ছি ওর সোজা, আর এই যে এইখানে সোজা করে নিচ্ছি। তো এখানে আমরা এই মাপে হচ্ছে আপনারা চিটিয়ে নেবেন, দিয়ে গাড়ি চালাবো। আপনারা স্টিয়ারিংয়ে ওইখানেও একটা মিডিলে চিটি নিতে পারেন। আমি একটা মিডিলে চিটি নিচ্ছি, দিয়ে আমি আপনাদের চালিয়ে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখুন আমি সিট বেল্ট পরে নিয়েছি, এবারে গাড়িটি চালাবো। দেখুন এটা মেন রোড, আমার ডান দিকেও গাড়ি আছে। গাড়ি যখন আমি ডান দিকে নিয়ে যাব তখন কিন্তু সব দেখে নিতে হবে গাড়িটা পেরিয়ে যায়। তো এখানে যে মেজারমেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি মিডিলেও একটা টেপ চিটি নিয়েছি। তো তা যখন আপনারা বাঁ দিকে কাটাবেন, এইটা হচ্ছে যখন কাটাচ্ছি, এই দেখুন কতটা কাটছে, স্টিয়ারিংয়ের জাজমেন্টটাও পাচ্ছি এতে, এবং ডান দিকেও এখানে দেখুন মানে চাকাটার পজিশনটা আমি পাচ্ছি, স্টিয়ারিং কতটা কাটছে। আর মিডিলে যখন আমরা হচ্ছে থাকবো তখন আমাদের স্টিয়ারিংটা সোজা হবে, মানে এইটা যখন আমাদের সোজা চলে আসবে এই দুটার মিডিলে, তখন আমাদের চাকাটা সোজা থাকবে। তো এবারে আমি গাড়ি চালাবো। তো এবার আমি ফার্স্ট গিয়ার দিলাম, ইন্ডিকেটার দিলাম, ডান দিকে দেখে নিলাম গাড়ি একটা বাইক আসছে। দেখুন এবার স্টিয়ারিংটা ফুল কাটিয়ে নিলাম। এবার দেখুন এখানে যে জাজমেন্টটা, এই যে লাইনটা আছে, এখানে যে ডিভাইডারটা আছে, দেখুন এটা যখন লাইন দিকে আমরা এইদিকে চলে যাচ্ছি বা ওই লাইন দিকে যখন ডিভাইডারটা ওইদিকে বেরিয়ে যাচ্ছে, তখন কিন্তু আমাদের জাজমেন্টটা ঠিক পাচ্ছি। এই দেখুন আবার স্টিয়ারিংটা হচ্ছে কাটালাম, তো আবার মিডিলে চলে এলো এখন। তো ব্যাপারটা হচ্ছে যে যখন এই যে দুটা দাগ আছে, এই যে রেড যে টেপটা চিটিয়েছি, এই দাগের মধ্যে যদি কোনো গাড়ি চলে আসে, কোনো জিনিস আসে, তার মানে বুঝবেন যে আপনার গাড়িতে হিট হয়ে যাবে, গাড়িতে লেগে যাবে। যখনই আপনার ওই যে দাগটা আছে বাঁ দিকের দাগের সে পাশে যখন কোনো গাড়ি চলে যাবে, ওপারে চলে যাবে, তার মানে আপনি ক্লিয়ার, রাস্তা আপনার পথ ক্লিয়ার আছে। এবং ডান দিকে যখন আপনার ওই দিকে ডান দিকে যখন কোনো গাড়ি চলে যাবে তখন আপনার পথ ক্লিয়ার আছে, আপনি আগের দিকে বেরিয়ে যেতে পারেন। যদি এই রেড যে দাগটা আছে তার মধ্যে বা সেই দাগের মধ্যে যদি কোনো গাড়ি থাকে তাহলে জানবেন আপনার গাড়ি পেরোবে না। এটা হলো জাজমেন্ট। তো আমি আপনাদেরকে চেষ্টা করব কিভাবে আপনারা জাজমেন্টটা করবেন এইভাবে। তো এইটাতে আশা করি আপনারা বুঝতে পারবেন যে আপনার যে চাকাটা কোন পজিশনে আছে, এবং স্টিয়ারিংটাও আপনারা বুঝতে পারবেন যে স্টিয়ারিংটা আপনার কোন পজিশনে আছে চাকাটা। এই যে স্টিয়ারিংটা আপনার এখন আমার এখন একটু বাঁ দিকে হালকা আছে, বাঁ দিকে হালকা কাটালাম। এবার দেখুন আবার ডান দিকে কাটালাম, খাল ছিল তো ডান দিকে বাঁ দিকে একটু করতে হলো স্টিয়ারিংটা। তো এবারে দেখুন আমার যে সামনের যে গাড়িটা আছে, আমি একটা ডিস্টেন্স মেনটেন রেখে গাড়ি চালাচ্ছি, যেহেতু এটা একটু বড় রাস্তা। তো এবং আমার যে এই যে জাজমেন্টটা আছে তার মধ্যেই কিন্তু সামনের গাড়িটা আছে, সেটা তো বুঝতেই পারছেন। এবারে দেখুন এই গাড়িটাকে আমি ওভারটেক করব, তো তো দেখুন এবারে দেখুন আমার সেই পজিশনের মধ্যে আছে। এবারে দেখুন আমি এই যে এবারে দেখুন এখনো দাগে আছে, এই কাটালাম, দেখুন ওইদিকে চলে গেল গাড়িটা দাগের। এবারে কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গেলাম, দিয়ে আবার কিন্তু আমি বাঁ দিক ঢুকে গেলাম। বাঁ দিক যে ঢুকলাম আমি কিন্তু মিররটা ফলো করে নিচ্ছি যে আমার বাঁ দিকে আমি সেফ আছি কিনা, গাড়িটা পেরিয়ে গেছি কিনা। তো এখানে আমার জাজমেন্টটা কাজে লাগলো। তো এবার আমি বাঁ দিকে যাবো। এখানে দেখুন ডান দিকে এবং বাঁ দিকে দেখুন আমার মেজারমেন্টের ভিতরেই আছে। দেখুন গাড়িটা আমি আরামসে পার করে নিতে পারলাম। বাইক ছিল এবং ওইদিকে গাড়ি ছিল, আমার যে দাগ, দাগের বাইরে সব ছিল। ওইদিকের যে গাড়ি, ডান দিকের যে গাড়িগুলো আসছিল আমার দাগের বাইরে ছিল, এবং যে বাইকটা ছিল আমার বাঁ দিকে সেও কিন্তু আমার দাগের বাইরে ছিল। ওই জন্য আমি ইজিভাবে কাটিয়ে মানে ইজিভাবে সোজা বেরিয়ে গেলাম। তো এটা আমার এখানে ফায়দা হলো। যারা নতুন, যাদের জাজমেন্টটা পাচ্ছেন না একদম, এইভাবে আপনারা কিন্তু গাড়িটা চালাতে পারেন সপ্তাহখানেক, বেশি দিন চালাবেন না, তাহলে অভ্যাসে একটা পরিণত হয়ে যাবে। এবারে দেখুন যেখানে স্টিয়ারিংটাও যে কাটাচ্ছি সেটাও আপনারা দেখতে পাচ্ছেন, এখন স্টিয়ারিংটা সোজা আছে। এখানে একটু ব্রেক করব।
তো এটা একটু ফাঁকা আছে রোডটা, তো সামনের দিকে গাড়ি আছে, আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন পজিশনটা। ওভারটেক করব। দেখুন আমাদের বাঁ দিকের জাজমেন্টটা বেশি লাগে, প্রয়োজন হয়। আমি দেখাচ্ছি, দেখুন এই যে গাড়িটা আছে, বাইক এবং অটোটা যাচ্ছে, তো আমি এখানে দেখুন, এই দেখুন, এই আমার দাগের বাইরে চলে গেল, এই এই দাগের বাইরে চলে গেল, কাটালাম ডান দিকে, আবার বাঁ দিকে কাটালাম, বেশি ওই দিকটা কাটানো হয়ে গেছিলো বলে আবার বাঁ দিকটা কাটাতে হলো। তো যখন দেখবেন আপনার দাগের বাইরে যে আগের যে গাড়িটা থাকবে বাইরে চলে গেছে, তার মানে আপনি সেফ, আপনি বেরিয়ে যেতে পারবেন, ইজি বেরিয়ে যেতে পারবেন একদম আরামসে, কোনো আপনার অসুবিধা কিছু নেই। ডান দিকেও সেরকম। আমি বারবার এই কথাটা বলছি কেন নতুনদের, এই দেখুন গাড়িটা আসছে, এই দেখুন আমার ডান দিকের কিন্তু বাইরে, এই দেখুন কাটিয়ে দিল, গাড়িটা বাইরে আছে। এই যে সামনে যে বাসটা আসছে, আমার ডান দিকের কিন্তু বাইরে আছে বাসটা, তার মানে আমি বুঝতে পারছি আমি একদম আমার সেফ জোনের মধ্যে আমি যাচ্ছি। এই যে সামনে একটা টোটো আছে, দেখুন আমি টোটোটা সোজা যাব, দিয়ে হচ্ছে কাটিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে মানুষগুলো যে যাচ্ছে, এই দেখুন হালকা ডান দিয়ে কাটালো, এই যে দেখুন, এই দেখুন টোটোটা আছে তো, এবারে কিন্তু আমার সেফ জোনে নেই, এই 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 দেখুন বেরিয়ে গেল, আমার জাজমেন্ট যেটা দাগ ছিল তার থেকে কিন্তু বেরিয়ে গেল। তো আমি বুঝে গেলাম যে আমার গাড়ি এবারে বেরিয়ে যাবে, তাই আমি সোজা বার করে নিতে পারলাম। তো এইভাবে আপনারা টেপটা চিটিয়ে প্র্যাকটিস করবেন। এই দেখুন এই গাড়িটা আমাকে যে ওভারটেক করে ঢুকলো, তো আমার যে পজিশনটা ছিল তার মধ্যে এবার ঢুকে যাচ্ছে, সেটা বুঝতেই পারছেন। মেন এই টেপটা হচ্ছে আপনাদেরকে জাজমেন্টটা করে নিতে হবে। জাজমেন্টটা কিভাবে টেপটা চিটাবেন তার একটা পার্টিকুলার ভিডিও আছে, সেটার লিঙ্কটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আগে করা ছিল সেটা দেখে নেবেন। দিয়ে আপনারা এইভাবে টেপটাকে চিটিয়ে চালাতে পারবেন। আপনারা এরকম বড় রাস্তাতেও চালাতে পারেন। এই দেখুন টোটোটা আছে তো, এই দেখুন আমি টোটোটার দিকে, দেখুন টোটোটার আমি সোজাই যাচ্ছি। এবারে কি হচ্ছে, টোটোটা আমার এই এই দুটা দাগের মধ্যেই আছে, তো এখন তো আমি যেতে পারবো না, আমাকে কাটাতে হবে ডান দিকে। এই দেখুন ডান দিক কাটালাম, এই দেখুন দাগ দিয়ে কিন্তু ওইদিকে বেরিয়ে গেছে। এই দেখুন আমি এবার সোজা চলে যাব, একদম কোনো দিকে কাটাবো না। এই দেখুন সোজা আমি চলে যাচ্ছি অটোমেটিক। তো ব্যাপারটা হলো এইটাই। তখন আপনাদের যে একটা নার্ভাস কাজ করে, যে জাজমেন্টটা আপনি কাটিয়েও বেড়াচ্ছেন, তাও মনে হবে যে আপনার বাঁ দিকটা লেগে যাবে, বিশেষ করে বাঁ দিকটা। তো এই যে টেকনিকটা বললাম, এই টেকনিকটা যদি আপনারা ফলো করে যদি গাড়িটা চালান, কিছুদিন প্র্যাকটিস করেন না, ওই দাগটা তখন আপনাদের অটোমেটিক মাথার মধ্যে ঢুকে যাবে। এখানে আমি ডান দিকটা দেখানোর চেষ্টা করব। এখানে ডান দিকে একটা ডিভাইডার আছে, আমি এখানে চেষ্টা করব আপনাদেরকে দেখানোর। স্পিড ব্রেকার আছে, তো স্পিড ব্রেকারটা পেরিয়ে যাই।
তো এখানে দেখুন সামনে একটা গাড়ি আছে, এই দেখুন আমার ডিভাইডারে সোজা আছে। এবারে কি করব, আমি বাঁ দিকে কাটাবো, দিয়ে আমার ডান দিকের যে মেজারমেন্টটা পেয়ে গেলাম, যে ডিভাইডারগুলো ছিল সেগুলা কিন্তু আমার যে দাগটা আছে দাগের বাইরে চলে গেল, তার মানে আমি সোজা বেরিয়ে যেতে পারলাম। এখানে দেখুন এই গাড়িটাকে ওভারটেক করব বাঁ দিকে। তো দেখুন এখন এই এই দেখুন দাগের বাইরে আমি বেরিয়ে গেছি, স্পিড ব্রেকার আছে, কিন্তু আমাকে যেতে পারবো না, কারণ আগে একটা গরু আছে, তো আমাকে এই লেনতেই যেতে হবে পিছনে। এবারে দেখুন এই দাগের মধ্যে আছে, এবারে কি করব, এই দেখুন ডান দিকে কাটালাম, এই এই দেখুন বেরিয়ে গেছে। এবারে আমি সোজা করে নেব। যখনই আমার লাল দাগের বাইরে গাড়িটা আমি দেখছি বেরিয়ে গেছে, তখনই আমার স্টিয়ারিংটা সোজা করে আমি বার করে নিতে পারলাম। এটা খুবই সোজা জিনিস, যারা নতুন তাদের কাছে এটা একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু এই যে ফর্মুলাটা বললাম, এই ফর্মুলাটা টেপটা এইভাবে চিটিয়ে আপনারা কিন্তু গাড়িটা চালাবেন, দেখবেন এই ডান দিক বাঁ দিকে যে জাজমেন্টের যে সমস্যাটা সেটা কিন্তু আপনাদের থাকবে না। দেখুন আগে যে গাড়িগুলো আসছে আমার ডান দিকের জাজমেন্ট এখানে কাজে লাগবে। দেখুন এই দেখুন গাড়িটা এখন আছে, এই এই দেখুন আমার দাগের বাইরে চলে গেল। এখানে দেখুন ব্রেক করলাম, দাগের বাইরে আছে। তো এইদিকেও একটা ট্রলি ছিল, তো দাগের বাইরে ছিল, তো স্পিডটা আমার বেশি ছিল, এখানে একটু স্লো করতে হলো। তো আগের যে গাড়িগুলো আসছে, তো আমি দুটা দাগে আমি জাজমেন্টটা পেয়ে যাচ্ছি যে আমার গাড়িটা ওই গ্যাপে গলে যাচ্ছে কিনা, সেটা কিন্তু আমি পেয়ে যাচ্ছি। এটা জাস্ট যারা নতুন গাড়ি চালানো শিখছেন, নার্ভাস হচ্ছেন, জাজমেন্ট করতে পারছেন না, তাদেরকে আমি শেখানোর জন্য এবং প্র্যাকটিস এইভাবে যাতে করেন তার জন্যই কিন্তু আমি কিন্তু এটা হচ্ছে দেখাচ্ছি আপনাদের। তা বলে এটা আপনারা সব দিন করবেন না, সপ্তাহখানেক করবেন, দিয়ে টেপ খুলে দিবেন, দিয়ে দেখবেন আপনি পাচ্ছেন কি না। যদি অসুবিধা হয় তখন আরও হয়তো এক সপ্তাহ হয়তো বাড়ালেন। যত এটা সব দিন করে গাড়ি চালানোর মানে অভ্যাসটা, অভ্যাসে নাহলে খারাপ হয়ে যাবে। তখন আপনারা অন্য গাড়ি চালাতে গেলে তখন আপনারা চালাতে পারবেন, কিন্তু একটু অসুবিধা হবে। সবসময় নর্মাল গাড়িটা যত চালাবেন না তত আপনাদের অভিজ্ঞতাটা বাড়বে। এখন ট্রাফিক সিগন্যালের মধ্যে আছি, তো দেখুন এখন এই যে আমার সামনে যে গাড়িটা আছে এবং বাইকটা আছে, তো আমার এই রেড জোনের মধ্যেই আছে, আমি যেতে পারবো না, একদম পরিষ্কার কথা। যতক্ষণ না এই দুটা দাগের বাইরে আমার সামনের যে গাড়িগুলো থাকবে সরে না যায়, ততক্ষণ আমার তাদেরকে পেরিয়ে যেতে পারবো না, ওভারটেক করতে পারবো না। জিনিসগুলা বুঝার ব্যাপার আছে, এগুলো সূক্ষ্ম ছোট ছোট জিনিস, একদম খুবই সজা সহজভাবে নতুনরা যদি এই যে আমি যেগুলো বলছি আপনারা ভালো করে যদি মন দিয়ে শুনে যদি এগুলো যদি অ্যাপ্লাই করেন, তাহলে আপনাদের এই জাজমেন্টের সমস্যা হবে না আশা করি। তো এইভাবে আপনাদেরকে জাজমেন্টটা করে নিতে হবে। তো একটু সিগন্যালের মধ্যে এখন আছি।
তো এখানে ওভারটেক করবো, আপনাদেরকে দেখাবো পজিশনটা। তো এখানে আপনারা ফার্স্ট গিয়ার দিয়ে থাকবেন, এখানে টাইমিং কিছু নেই। এবং আপনারা এখানে বলে দিচ্ছি একটা ট্রিক্স, তো এখানে সবসময় আপনারা, আমি যেহেতু সোজা যাব, আমাকে সবসময় আমার ডান দিকটা চেপে রাখবো, বাঁ দিকের লেনটা খালি রাখবো, বাঁ দিকে যারা যাবে তাদের নালে অসুবিধার মধ্যে পড়ে যাবে। এবার দেখুন আমি একটু ডান দিক কাটাবো, দেখুন এই দেখুন পজিশনটা দেখুন, ওই যে বাইকটাকে যে কাটিয়ে বার করলাম আমার বাঁ দিকের জাজমেন্ট করে। এবারে দেখুন সোজা যাব, এবার দেখুন আমি এখানে ডান দিকে কাটালাম, এই দেখুন ডান দিকে পজিশনটা দেখুন, গাড়িটা কিন্তু আমার সাইডে বেরিয়ে গিয়েছে, তো তাই আমি কিছুটা আগাতে পারলাম। আবার এখানে আমাকে একটা লেন্থেই যেতে হবে। এবারে দেখুন
বাম দিকে ওভারটেক করা উচিত নয়, তাই ডান দিকেই ওভারটেক করব।
তো সেরকম সিচুয়েশন হলে বাঁ দিকে ওভারটেক করতে পারবেন হাই রোডে, কিন্তু আপনারা সবসময় কিন্তু আপনারা সবসময় ডান দিকে কিন্তু ওভারটেক করবেন। এই দেখুন ওভারটেকে দেখুন বেরিয়ে গেল গাড়িটা। এবারে কিন্তু দেখুন সামনে গাড়ি আসছে, এই দেখুন পজিশনের যে আমার ডান দিকে যে রেড ছিল আর গাড়িটা ওভারটেক করছে, সে বাইরে যখন চলে গেল, তো আমি পজিশনটা ক্লিয়ার পেলাম, আরও বিশেষ করে আরও সোজা নিয়ে চলে গেল। তো বুঝতে পারছেন ব্যাপারগুলো। তো আমাদের ডান দিক বাঁ দিক দুটাই কিন্তু জাজমেন্টে কাজে লাগছে। এই দেখুন একটা ট্রাক্টর আসছে, এখানে সামনে গাড়ি আসছে, তো দেখুন এখানে মেজারমেন্টটা দেখুন, এখানে আমাকে স্লো করতে হবে, ডান দিক কাটাতে হবে। এই দেখুন এই ডান দিক কাটাতে আমার গাড়িটা বেরিয়ে গেল, তখন আমি সোজা হচ্ছে নিশ্চিন্তে নিয়ে চলে যেতে পারলাম, আমাকে আর ঘুরে বাঁ দিকেও দেখার দরকার লাগলো না, সামনের দিকেও আসবে কিছু। দেখুন এই দেখুন আমার পুরা জাজমেন্টে কিন্তু আমি গাড়িটা চালাবো। দেখুন এখানে বাইকটা আছে, দেখুন এই এই দেখুন বেরিয়ে গেল, আমার দাগের বাইরে বেরিয়ে গেছে। এবার আমি সোজা যাব। এই দেখুন ওভারটেক করে নিলাম, ওই বাইকটাও কিন্তু আস্তে আস্তে ঢুকে যাচ্ছিলো, হর্ন দিয়ে একটু অ্যালার্ট করে দিলাম। এই দেখুন এবারে মারুতি ভ্যানটাকে ওভারটেক করবো, দেখুন এই দেখুন এই দেখুন এখন রেড জোনেই আছে। তো এবারে দেখুন এই কাটাবো, এই দেখুন বেরিয়ে গেছে আমার গাড়ি, কিন্তু এবার বেরিয়ে গেছে, চলে যাবে সোজা। এখানটা একটু টেনে নিতে হবে কারণ টার্নিং এর মতন আছে। এই দেখুন এখানেও আমার জাজমেন্টটা কাজে লাগবে, এখানে ওভারটেক করার সময় কাজে লাগবে। এই দেখুন এই এই দেখুন বেরিয়ে গেল। এবারে আমি সোজা করে নিলাম স্টিয়ারিংটাকে, দিয়ে বেরিয়ে যাচ্ছি। দেখুন সব বাইরে আছে, আমার দাগের বাইরে, তাই আমি কিন্তু আরামসে বেরিয়ে গেলাম, এটা ইজিভাবে বেরিয়ে গেলাম। আমি যে গাড়িটা এখন চালাচ্ছি না, যারা এইভাবে নতুনরা এইভাবে টেকনিকে যখন জাজমেন্টটা করে চালাবেন, তখন কিন্তু বাইরের দিকে লোক ভাববে যে আপনি একজন পাকা ড্রাইভার।
তো এটা করবেন। আমি তো একদম বড় রাস্তায় একদম ট্রাক ওভার ট্রাক এইসব ওভারটেক করছি, আপনারা প্রথমে এইসব করবেন না, প্রথমে লোকালে আগে আপনারা প্র্যাকটিস করবেন সপ্তাহখানেক আগে প্র্যাকটিস করে হাতটাকে আগে সেট করবেন, তারপরে হচ্ছে বড় রাস্তায় যাবেন, জাজমেন্টটা পেয়ে যাবেন। তারপরে ওই এক সপ্তাহ চালানোর পর খুলে দিবেন স্টিকারগুলোকে, খুলে দেখবেন ওই মাপটাই। আমি মেন মাপ হচ্ছে এইটাই, এই মিডিল পজিশন ওই দাগটা, আর হচ্ছে ডান দিকের হচ্ছে ওয়াইপার ব্লেডটা শেষ হচ্ছে, এটা হচ্ছে মাপটা মনে রাখবেন সব সময়, ঠিক আছে? তো যখন খুলে নেবেন ওই মাপটা হচ্ছে আপনারা মার্ক করে কিন্তু গাড়িটা চালাবেন, দেখবেন আরামসে কিন্তু আপনারা জাজমেন্টটা পেয়ে যাবেন ডান দিকের এবং বাঁ দিকের। তো এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন সামনে সিগন্যালটা খোলাই আছে, তো এখানে চেষ্টা করছি চলে যাওয়ার জন্য। সিগন্যাল আবার রেড সিগন্যাল হয়ে গেল অলরেডি। তো দেখুন রেড সিগন্যালটা যে হচ্ছে, ইয়েলোটা আগে দেখালো, ইয়েলোটা দেখানো মানে আপনাকে স্লো করে নিতে হবে গাড়ি। স্লো হয়ে গেলাম, দিয়ে কিন্তু আমি কিন্তু ডান দিক চেপে আছি, বাঁ দিকটাকে আমি ছেড়ে রেখেছি বাঁ দিকের লেন্থে যাওয়ার জন্য। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি চালানোর সময় সিট বেল্টটা পরবেন। যেটা বললাম এইভাবে আপনারা ফলো করুন। ভিডিওটা না বুঝতে পারলে বারবার দেখুন, আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, তার ভিডিও করার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।